তীব্র দাবদাহ উপেক্ষা করে শুক্রবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরে ভোট প্রচার করলেন বালুরঘাটের bjp প্রার্থী সুকান্ত মজুমদার। ভোট প্রচারে এসে রেল উন্নয়ন, রাম মন্দির, CAA সহ কেন্দ্রের অন্যান্য উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরলেন সুকান্তবাবু। সেই সঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে সরব হন bjp প্রার্থী। এদিনের নির্বাচনী প্রচারে bjp প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, জেলা bjp র সাধারণ সম্পাদক অশোক বর্মন, সহসভাপতি প্রদীপ সরকার, শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্যরা। আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন, ফলে জোর কদমে চলছে প্রচার।
অভূতপূর্ব সাড়া, মানুষ অভূতপূর্ব সাড়া নিয়ে মানুষ আমাদেরকে আহ্বান জানাচ্ছে, welcome করছে। গঙ্গারামপুরের উন্নয়ন আমরা আগামী কেন, এখনই তো করেছি। আমরা আমরা গঙ্গারামপুরের রেল স্টেশনে দ্বিতীয় প্ল্যাটফর্ম থেকে শুরু করে আমাদের বিধায়ক দৌড়াদৌড়ি করে বানগড়ের টাকা এনে দেওয়া হোক, আমাদের ফুটব্রিজের ব্যবহার ব্যবস্থা করা হোক। আগামী দিনে আমাদের টার্গেট গঙ্গারামপুর যে স্টেশন, সেই স্টেশনকে কেন্দ্র করে ডেভেলপমেন্টাল কাজ করা, স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা এবং গঙ্গারামপুরের রেল ব্যবস্থা থেকে শুরু করে বানগড়ে একটা বড় পঞ্চাশ ষাট কোটি টাকার একটা যেন প্রজেক্ট আমরা আনতে পারি সেই প্রচেষ্টা করব, যার মাধ্যমে গঙ্গারামপুরের মানুষের রোজগার বাড়বে এবং তার সাথে সাথে গঙ্গারামপুরের তাঁত এবং যে অন্যান্য মাটির জিনিস থেকে শুরু করে অমিত শাহজি বলে গেছেন সেগুলোকে বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্য কি করা যায় সেই বিষয়ে আমরা বিশেষজ্ঞদের মতামত নেব, প্রয়োজনে সেই বিশেষজ্ঞদেরকে নিয়ে আসব। এবং আপনারা আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ষোলো তারিখে মাননীয় মোদিজির সভা উপলক্ষে সভা দেখতে অস্ট্রেলিয়ান হাই কমিশনারের লোকেরা আসছেন এই বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলায়। এইটা হচ্ছে bjp র লাভ। তাদেরকেও আমরা বলবো বিদেশ থেকে যারা আসছেন যে আমাদের জেলার জন্য, আমাদের জেলার ডেভেলপমেন্টের জন্য তাদেরও যদি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান থাকে, শিল্পের প্ল্যান থাকে, অর্গ্যানিক ফার্মিংয়ের কোনো যদি প্ল্যান থাকে, আমরা এখানে ইমপ্লিমেন্ট করব।